নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকের গড়িয়া পাখিরহাটে না, আমি গড়িয়া পাখিরহাটে আর video করি না। তো আজকে একটা সেলিং video এসছে, তো সেলিং video টা আমি তোমাদেরকে দেখাবো কি কি সেল আছে। বেশি কিছু সেল নেই। এখানে আছে ক্রিমিনো ফিশার, খুব সুন্দর কোয়ালিটি আছে, ডিএনএ পেপার আছে, D N A paper male female confirm আছে। তো তোমরা যদি নিতে চাও তো তোমরা ফোন করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার হলো seven three six three nine two seven double nine three, seven three six three nine two seven double nine three, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এর বয়স আছে দেড় বছর, সামনের সিজনে তোমরা ব্রিডিংয়ে বসাতে পারবে। আর বন্ধুরা, এখানে কেজও সেল আছে। এটা আছে lovebird এর কেজ, চার থাকের আছে, চার থাকের কেজ আছে। তোমরা যারা পুরানো কেজ খুঁজছো তোমরা নিয়ে যেতে পারো। এখানে জলের বাটি, খাবারের বাটি সবই সেল করে দেওয়া হবে। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। এখানে আছে ককটেলের তিন খা তিন থাকের khacha, তিন থাকের khacha আছে ককটেলের, এটাও সেল হবে। দুটো আছে এমন ককটেলের khacha, এই যে একটা আছে তিন থাকের। এখানে আছে আট খোপের khacha, এটা lovebird ও করতে পারবে, ফিঞ্চও করতে পারবে। তো তোমরা যারা নিতে চাইছো অবশ্যই ফোন করো, দাম বলে দেওয়া হবে কত কি দাম যাচ্ছে, কত কি দামে দেবে। আর এখানে আছে খুব সুন্দর কোয়ালিটি কিন্তু এই ক্রিমিনো ফিশারটা খুব হেলদি পাখি আছে। তোমরা যদি নিতে চাও যোগাযোগ করতে পারো। khacha শুদ্ধ সবই সেল হবে। তো বন্ধুরা, আর যারা সেলিং video ছাড়তে চাইছো তো প্লিজ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, পাঠালে আমরা সেলিং video ছেড়ে দেবো।
এখানে দেখতে পাচ্ছ lovebird এর ব্রিডিং বক্স আছে, এগুলোও বিক্রি হবে। ছোট খাঁচাও আছে এখানে দেখতে পাচ্ছ, সবই সেল হবে। এখানে দেখো ছোট khacha আছে, দুটা দুটো আছে। এখানে হাঁড়িও আছে, সব একসাথেই সেল করে দেবে। তো তোমরা যারা নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করো। খাঁচাগুলোর খুব ভালো কন্ডিশান আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে খুব ভালো কন্ডিশান খাঁচাগুলো। দাদা সময়ের অভাবে সব কিছু ছেড়ে দিল। তোমরা যদি নিতে চাও তাহলে নিতে পারো।